আজকের অন্যতম বড় খবর, এবার কলকাতা হাইকোর্টে বড় বিপদে প্রাক্তন পুলিশ কমিশনার অর্থাৎ কলকাতার প্রাক্তন সিপি বিনীত গোয়েল। আপনারা সকলেই জানেন বিনীত গোয়েলের বিরুদ্ধে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলার শুনানির সময় প্রধান বিচারপতি জানিয়েছিলেন, অর্থাৎ হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম জানিয়েছিলেন, যেহেতু এই ব্যাপারটা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ ছাড়া এই মামলার শুনানি শোনা সম্ভব নয়। এর পরবর্তীতে গত শুনানিতে আরজিকর মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে ইন্দিরা জয়সিং এই প্রসঙ্গ উত্থাপন করেন এবং জুনিয়র ডাক্তারদের তরফে যে সমস্ত অভিযোগ করা হয় বিনীত গোয়েলের বিরুদ্ধে তার তদন্ত করতে নির্দেশ দেন ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। এমনকি কলকাতার পুলিশ মানে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে রিট পিটিশন দাখিলেরও অনুমতি দেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ। এর পরবর্তীতে আজকে ফের একবার মহেশ জেঠমালানি অর্থাৎ জনস্বার্থ মামলাকারীর আইনজীবী মহেশ জেঠমালানি হাইকোর্টে আবার প্রধান বিচারপতির কাছে এই বিষয়টি উত্থাপন করেছেন এবং প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম পরিষ্কারভাবে জানিয়েছেন, অবশ্যই এইবার এই মামলা আমরা শুনব এবং যা যা ব্যবস্থা নেয়ার সমস্ত ব্যবস্থা আমরা নেব। যে সকল অভিযোগ সাধারণভাবে কলকাতার পুলিশ কমিশনারের বিরুদ্ধে উঠেছিল, অর্থাৎ নির্যাতিতার নাম প্রকাশ থেকে শুরু করে অন্যান্য সমস্ত কিছু জানিয়েছিলেন এই কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তার বিরুদ্ধে যাতে তদন্ত হয় এবং শাস্তি হয় তার জন্যই এবার মামলা শুরু হচ্ছে কলকাতা হাইকোর্টে।